দর্শক, বলার অপেক্ষা রাখে না কোথায় দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ঢাকা এয়ারপোর্টের রানওয়ে। গতকালকে যেখানে ছিলাম ঠিক সেখানেই। কিন্তু গতকালকে আমি ল্যান্ডিংয়ের দৃশ্যটা দেখতে পাই নাই, বাট আজকে কিন্তু ল্যান্ডিংয়ের দৃশ্যটা দেখতে পাবো। আপনাদের দেখাই, এই যে একটা প্যাসেঞ্জার প্লেন কিন্তু আসতেছে। এই যে দেখেন, আমি এই যে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার প্লেন, এখনই এটা ল্যান্ডিং করবে, ঠিক মাথার উপর দিয়ে ল্যান্ডিং করবে এই মুহূর্তে। এই যে দেখছেন, এই যে এই যে ল্যান্ডিং করছে এবার, দেখছেন? এখনো টাচ করে নাই, টাচ টাচ, বাতাসের গতি আছে, একটু বাঁকা হয়েছে, এরপরে এই যে টাচ। ওটা শব্দ কিন্তু এখন এসে ব্যাকে। দেখতে পেলেন এইমাত্র একটা প্লেন এইমাত্র এসে ল্যান্ডিং করলো। খুব সুন্দর লাগে এই জায়গাটা। আর ওই সাইডটা দিয়ে টেক অফ করে, এই সাইডটা দিয়ে ল্যান্ডিং করে, ঠিক আছে।